তো হ্যালো সবাইকে, গুড মর্নিং। আমি কিন্তু সাত সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছিলাম, তাও কটা বললো তো, তখন বাজে ছটা পনেরো কিংবা কুড়ি। আর তার মধ্যে যেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছে সেই কারণে আমি আর শুইনি, কারণ শুলে আর আমার পড়াতে যাওয়া হবে না। তো যাই হোক, তো তারপরে আমি একটা জিনিস দেখাই, চলো। আচ্ছা, তোমাদেরও ফ্রিজে বলো তোমাদের পছন্দের মতো খাবার রাখো। আমি যতবারই রাখতে চাই না, আমি কিছুটা রেখে তারপরে আমি খেয়ে ফেলি। কী করবো বলো, আমি এই সমস্ত জিনিস বেশি দিন রাখতেই পারি না। আর হ্যাঁ, এখানে ছিল চকলেট কেক, আর ছিল কটা কটা না অনেকগুলোই ছিল চকলেট ক্যাডবেরি ডেয়ারি মিল্ক, যেগুলো ওখানে পড়ে গেছে, সেটা দেখা যাচ্ছে না। আর আমি এদিকে কেক খেতে বসবো আর এদিকে আসবে না, তা তো কখনো হয় না। কিন্তু এরা এদের যেহেতু দিতে নেই, এরা যেহেতু মানে এদের খাওয়াটা পয়জনই বলতে পারো, তো সেখানে বসে রয়েছে হাঁ করে একটুখানি দিয়ে তারপরে আমি খেয়ে নিয়েছি। তারপরে আমার প্রথম পড়ানো হয়ে গিয়ে সেকেন্ড পড়াতে যেয়ে এসেছি, তখন প্রিয়ম আমাকে দিয়েছে চকলেট দুটো, যেটা আমার খুবই পছন্দ হয়েছে। আমি কিন্তু ওকে অনেকবারই বলেছিলাম যে দেখ দিস না, হ্যাঁ ওকে ওর কাকা দিয়েছে, ও সেখান থেকেও আমাকে দিয়েছে। যাই হোক, তো তারপরে আমি তাড়াতাড়ি পড়িয়ে নিয়ে আমি চলে এসেছিলাম বাড়িতে। দেন স্নান টান করে রেডি সেডি হয়ে আর খেতে ভুলে গিয়ে আমি চলে এসেছি, যাচ্ছি অ্যাকচুয়ালি কল্যাণীতে, কারণ আমি নেলস শিখবো বলে। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার বন্ধু সকাল, এটা সেই আমার ক্লাস ইলেভেনের ফ্রেন্ড। তো যাই হোক, তো তারপর সাথে স্টেশনে আমার দেখা হয়ে গেল, দিয়ে ওর সাথে আমি গল্প করছিলাম। কি করবো বলো, আমার দুটো বাইশে ট্রেন ছিল, আমি যেহেতু দুটো পাঁচে বেরিয়েছি, আমাকে কোনো টোটোই নিয়ে যায়নি, একা যেহেতু ছিলাম তো সেই কারণে তাকে আমি লোকজনকে নিয়ে আসবো বলো, কি বলবো আর এই দুঃখের কথা। তারপরে ওই ট্রেনটা পেলাম না, তারপরে আমি তিনটে তেরো ট্রেন পেয়েছি। আর দুপুরবেলা খাবার সেরকম কিছুই পাওয়া যায় না আমাদের এখানে স্টেশনে। তারপর ওই বন্ধুটা আমাকে ওই ফ্রুটি কেকটা দিয়েছিল, তারপরে আমি খেয়ে নিয়ে তারপরে আমি চাউমিন নিয়ে তারপরে আমি আসছিলাম। আর এতটাই গরম ছিল, দেখতে পাচ্ছ ফোনের আমার ক্যামেরার মধ্যে কুয়াশা হয়ে গেছে, এই মানে সরি বাষ্পটা চলে গেছে। তো তারপরে আমি এখানে বাচ্চাদের বাড়ি চলে আসার পরে এখানে আমি চুলটা একটুখানি ঠিক করছিলাম। আর এদিক থেকে ও কিন্তু সব রকমের নেলসের যেগুলো জিনিসপত্র লাগে সেগুলো কিন্তু বের করছিল। আর আস্তে আস্তে আমি বলছি ঠিক আছে কর। আর যেহেতু আমি অনেকটাই লেটে চলে এসেছিলাম, তো সেই কারণে আমার হাতে নেলস যেটা করানো সেটা করেনি। সেদিন জাস্ট বেসিক যেগুলো কী কী করতে হয় কী কী সেগুলো ইনস্ট্রাকশনগুলো দিয়েছিলো, তারপরে পরে দেখানো, আমি পরের দিন যে নেক্সট ক্লাসে যাবো সেটা কিন্তু পরে দেখাবে। আর এত কিছু লাগে দেখে তো আমার মাথাটাই পুরো খারাপ হয়ে গেছে। তারপরে আমি এই ওই যে নেল পলিশগুলো দিয়ে আমি আমার নেলসের রিমুভ করে তারপরে আমি নেল পলিশ পরেছি। দেন তারপরে ক্লাস হয়ে গিয়ে আমি এখন বাড়ি ফিরবো বলে আমি দাঁড়িয়ে রয়েছিলাম স্টেশনে। তারপরে অ্যাট লাস্ট ট্রেন আসবে, তারপরে আমি বাড়ি চলে যাবো। আজকের ক্লাসটা হলো মোটামুটি, যেহেতু লেট করে চলে এসেছিলাম তো সেই কারণে অতটা আর কি করা যাবে তাই না। এবার নেক্সট টাইম যখন আসবো একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো। আর তারপরে আসার সময় আমি নিয়েছিলাম এই ব্যাগটা, কত সুন্দর হয়েছে না ব্যাগটা, আমার ব্যাগটা কিন্তু আমার হেব্বি পছন্দ হয়েছে। যাই হোক, আমার এরকম ব্যাগের কালেকশন নেই, কিন্তু অনেক রকমের ব্যাগ আছে, বাট মানি নেই, কি সুন্দর কথা না। যাই হোক, তো তারপরে ব্যাগটা দেখে তো আমার বেশ ভালোই লাগছিলো, কারণ এরকম কালেকশানগুলো বেশ ভালো। আর ওখানে ব্যাগগুলো যেরকমই অনেক রকমের ব্যাগ ছিল, যেটা যেরকম নেবে। আর এখানে আমি নেলসটাতেও দেখাতে ভুলেই গেছিলাম, যেন বারবার করে দেখাচ্ছিলাম। আর ইউভি এলইডি লাইটে যখন শুকানোর পর না আমার নখ নখটা একটা যেরকম একটা প্রলেপ পড়ে গেছে, মনে হচ্ছে একটা লেয়ার, বেশ ভালোই লাগছিলো। তো যাই হোক, তো বারবার করে দেখছিলাম, এরকমভাবে কখনো তো করিনি। আর নেলস তো করবো, ইচ্ছা আছে যখন ফার্স্ট টাইম আমি নিজে হাতেই ট্রাই করব। তো যাই হোক, যখন শিখবো তো সেগুলোতেও করবো। তারপরে সন্ধ্যেবেলা বাবা নিয়ে এসেছিলো ফুচকা, তো সেখান থেকে একটুখানি ফুচকা খেয়ে নিলাম, এ সমস্ত না খেলে কি হয়। দেন তারপরে এখানেই ভিডিওটা শেষ করলাম। তো এই ছিল আজকে ভিডিওটা, কেমন লাগলো তোমরা জানিও। আর যারা যারা আমার চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সো দেখা যাচ্ছে একটা নেক্সট ব্লগে। So tata and bye.